সুন্দর একটা গরু। না
মায়ের পেটে যে বাচ্চার বাচ্চা কিন্তু 50-60 থাকে ভাই, আর দেখার সময় নাই ভাই, বিক্রি করতে হবে।
আচ্ছা, না না না, এখন খালি বিক্রি করতে হবে, বিক্রি করতে হবে।
এই ব্যবসা হচ্ছে বাড়ি বিটা ব্যবসা এটি।
দাঁতটা একটু দেখাই, এই যে দেখেন সুন্দর দুইটা দাঁত,
57,000 ভাই।
57।
হ্যাঁ 57।
যাক, এই গরুটা সুন্দর হয়েছে।
কোরবানি উপযুক্ত। দেখেন
এই যে সুন্দর দুইটা দাঁত, মাশাআল্লাহ।
আমরা 12 মাস থেকে 11 মাস ভালো থাকি, কেন থাকেন?
আচ্ছা
11 মাস আরামে ব্যবসা করে একটু কষারে দিয়ে বেঁচে কিনে চলে যায়, আর বাকি এক মাস খুব কষ্ট ভাই।
আচ্ছা, মানে সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবর ন্যায় চলে আসলাম গাবতলীর গরুর হাটে। বন্ধুরা জানেন কুরবানির ঈদ খুব সামনেই, ঈদকে সামনে রেখে আমরা কিন্তু হাটের এই প্রান্ত থেকে ওই প্রান্ত সব ধরনের গরুই আপনাদের দেখাচ্ছি। সেই ধারাবাহিকতায় আজকে আমরা চলে আসছি নজরুল ভাইয়ের ডগায়। আপনারা জানেন ছোট গরুর স্পেশালিস্ট আমাদের নজরুল ভাই। সবসময় ছোট গরুগুলো নজরুল ভাইয়ের কাছে থাকে, কুরবানির আগে পরে সবসময় নজরুল ভাইয়ের কাছে ছোট গরুগুলো থাকে। আজকে দেখবো নজরুল ভাইয়ের কয়টা গরু আছে ঈদকে কেন্দ্র করে এবং কি কি দামে আপনাদের জন্য রেখেছে সেগুলো একটু তুলে ধরবো। চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম নজরুল ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
একদম রাখালের বেশ, কুরবানির সামনে একদম প্রিপারেশন নেওয়া হয়ে গেছে নাকি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। হ্যাঁ ইনশাল্লাহ। একটা জিনিস ভাই, আমরা 12 মাস থেকে 11 মাস ভালো থাকি, কেন থাকেন?
আচ্ছা গরু, আচ্ছা
11 মাস আরামে ব্যবসা করে একটু কষারে দিয়ে বেঁচে কিনে চলে যায়, আর বাকি এক মাস খুব কষ্ট ভাই।
আচ্ছা, মানে কুরবানির মাসটা টেনশন কষ্ট সবকিছুই কাজ করে।
হ্যাঁ খুবই টেনশন ভাই। হ্যাঁ আমরা ব্যবসা করি ছাড়তে পারি না, ঠিক আছে? এইটাই অনেক রাত জায়গা ঘুম জায়গা, মানে কি কম ভাই, সকাল তো হয়ে যায় কইতেই পারি না।
আচ্ছা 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 আচ্ছা, গরু কয়টা ছিল নজরুল ভাইয়ের?
এখন বর্তমান গরু আছে 28টাতে 4টে 5টা বুকিং দিয়ে আছে, কালকে আস্তে আস্তে নিয়ে চলে যাবো
5টা বুকিং দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কম একটু কম করে দিয়েন। কাস্টমার কেমন আসতেছে হাটে?
ভাই। আলহামদুলিল্লাহ ভালো আসতেছে ভাই।
আচ্ছা,
ভাই আমি জিনিসটা আনছি, তাহলে আমি যদি আমার লাভ আমি সেল দিতে চলে যাবো, কথা বলেন, আমি লাভ কাস্টমার ফিরাই দিলাম আপনাকে ভাই।
সেটাই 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 সেটাই, না না সেটাই সেটাই,
মানে 28টা করে নিয়েছি 2000, তাহলে কত টাকা আমার হয়ে যায়?
না সেটাই, 56,000 টাকা।
56,000 টাকা হয়ে যায়।
খুব ভালো একটা ব্যবসা হবে ইনশাল্লাহ। দেখি 2000 লাভে গরু কিন্তু ছেড়ে দিবে নজরুল ভাই। শুরু করে দিই নজরুল ভাইয়ের গরুর দরদাম।
এটা বুটা, বুটটি, এটা বুটটি দুই দাঁত, অন্তর ভরা, এটা অন্তর ভরা, অন্তর ভরা।
এই যে ভুট্টি না, দুই দাঁত। আচ্ছা, সুন্দর একটা গরু, ছোটখাটো গোলগাল কিন্তু ট্যাবলেটের মতো পুরা।
কালেকশন করেন। হ্যাঁ গৃহস্থ বাড়ি থেকে নিয়েছি।
আচ্ছা, চা দাম কেমন নজরুল ভাইয়ের?
এটা চা দাম তো 92, যাই নিবে 85 ভাই।
92। আচ্ছা, 85।
দাম অলরেডি হয়ে গেছিল গা, অল্পতে কালকে দেয়নি।
আচ্ছা আচ্ছা, কত হইলে ছাড়া চিন্তা ভাবনা করছে?
85 বড় ভাই।
না আরেকটু কমায়া দেন।
ভাই এটা ঘুষ আছে তো, প্রচুর ঘুষ আছে ভাই, ঘুষের হিসেবে দাম চাইছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা যেহেতু কুরবানির ঈদ, মাংসের হিসাব করব না, সৌন্দর্যের উপরে কুরবানির কিন্তু আপনার ইয়া হয় সেটাই।
দেখেন না, না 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 আমি বলি না, সুন্দর নিখুঁত দেখেন, অন্তর বা দুই দাঁত, ওই যে দুই দাঁত,
আচ্ছা যাক, খুব সুন্দর। 85 ভাই, আরেকটু কমায় দেন একটা আপনি।
কাছে আসলে 1-2 হাজার তো কম হয়ে পড়বে।
আচ্ছা, কাছে আসলে কিন্তু নজরুল ভাইয়ের সাথে যোগাযোগ করার পরে কিছুটা হয়তো বা।
এটা এই জিনিসটা যাই নিবে বেশি কথা বলা লাগবে না, ওই এমনি নিয়ে চলে, হ্যাঁ এটা নিয়ে যাবে।
আচ্ছা, না পছন্দসই একটা গরু। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম কাকা, কেমন আছেন?
আচ্ছা, এই যে পরে আসি ছোট একটা সুন্দর গরুতে। নজরুল ভাই, এটা কেমন কি চাওয়া দাম?
এটা ভাই ৭২,০০০ যাই নিবে ৬৫,০০০ ভাই।
৬৫।
হ্যাঁ ভাই, হস্তায় দিয়ে দিতেছে ভাই, কি করবো।
আচ্ছা, দুই দাঁতের তো।
হ্যাঁ, কাছে আসলে আরো 2-1 হাজার কম দিয়ে দেবেন ভাই, মানুষের বসে ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা, দেখেন বন্ধুরা, ৫০, ৬০, ৭০, ৬৫-র গরুগুলা মিলানো কিন্তু একটু কষ্টই হয়ে যায়। তারপরে দেখেন আপনাদের জন্য কিন্তু আমাদের নজরুল ভাই সেই কালেকশন গুলা রেখেছে। ভাই ফিক্স তাহলে কত বলে দেন?
ফিস যাই নেবে ১,০০০ টাকা, ৬৪,০০০।
৬৪।
আরো কাছে লাগে ১-২ হাজার কম হয়ে যাবে।
যা মাশাআল্লাহ, ৬৪,০০০-এ সুন্দর একটা গরু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন লাল কালারের গরু। পরে চলে যায় আরেকটা ছোট গরুতে, যে কালো, খুব সুন্দর গরু।
সুন্দর সুন্দর এটা ভাই।
হ্যাঁ, ছোট্ট একদম, ঘাস খাচ্ছে দেখেন। নজরুল ভাই, এটা কেমন কি চাওয়া দাম?
এটা চা দাম ৮২, যাই নেবে ৭৫।
৭৫।
হ্যাঁ বেশি ভাই, গরু তো এটা দেন মাংস প্রচুর, ২০ কেজি বেশি ভাই, ২০ কেজি বেশি, দেখেই তো বোঝা যায় বড় ভাই।
এটা আবার একটু বেশি হয়ে গেল না? এটা থেকে কি এটা একটু ২০ কেজি বেশি হয়? না, এটা থেকে এটা একটু বড় গরু।
বড় আর ঘুষও তো আগা পিছা এক সমান।
আচ্ছা, লাস্ট কত ফাইনাল বাটা?
আর যাই নেবে ৭৩ পড়বে বড় ভাই। আর কাছে গেলে ১-২ কমে ৭০ ভাই, ভেঙে দিলে তো কাস্টমার আরো নিচে করবো, অথবা নিচে যেতে হইব।
৭০, ৭০। আচ্ছা আচ্ছা বন্ধুরা,
আমার কিনা জিনিস ভাই এটি। আপনার যাই আসবে আপনি কথা বললেন, তো ৭০ দিয়ে দেন ভাই।
যাক মাশাআল্লাহ।
গরু ঈদের বাজার দেখার সময় নাই ভাই, বিক্রি করতে হবে।
না না না, এখন খালি বিক্রি করতে হবে, বিক্রি করতে হবে।
এই ব্যবসা হচ্ছে বাড়ি বিটা ব্যবসা এটি।
সেটাই সেটাই। আচ্ছা, পরের গরুতে চলে যাই। ৭০-এর সুন্দর এই যে একটা সার, এটা অন্তর ভরা না?
এটা অন্তর ভরা গরু একটা দেখেন, দেশি গরু একদিন দেখেন।
জামালপুরের নাকি?
হ্যাঁ, জামালপুরের।
আচ্ছা, এটা কেমন কি চাওয়া দাম?
এটা চা দাম ৭৫, যাই নিবে ৭২।
৭২। এটাও ৭০ করে দেন নজরুল ভাই।
কাছে আসলে ১-২ হাজার কমবে এটি।
কাছে আসলে ১-২ হাজারে। দেখেন ৬০, ৬৫, ৭০-এর গরু কিন্তু আমাদের নজরুল ভাইয়ের কাছে আছে।
এই দেখেন, এটা দেখেন কি অন্তর ভরা, দেখেন দেখেন।
আচ্ছা, এই যে গরুটা দেখেন, ঘিয়া কালারের সুন্দর একটা গরু,
আমি গরু কিনতে ভাই যে ভুড়িওয়ালা গরু কিনলাম, দেখা দেখে একদম ফিটিং করে কিনি, ফিটিং করে
ফিটিং গরু নাকি? স্টিল বডির গরুটা। এটা কেমন কি চাওয়া দাম নজরুল ভাই?
স্মার্ট। দেখেন দেখেন, আপনি একটু ধরেন ভাই, দেখেন দেখেন দেখেন, শক্ত ডাবে, দেখেন ডাবেনি, দেখেন এ দেখেন চামড়া, আর দেখেন কি শক্ত দেখেন।
না, আছে মোটামুটি চামড়াটা এই যে। আচ্ছা, সুন্দর আছে গরুটা। আচ্ছা, ছোট করে একটা দাম চান।
এটা চা দাম ১০৫, যাই নেবে ৯২, ৯২।
৯২। ৯২-তে সুন্দর একটা ষাঁড় গরু পেয়ে যাচ্ছেন।
দেখেন গরু আবার দেখেন, আবার দেখেন, আগা পিছে এক সমান দেখেন,
আচ্ছা, না সুন্দর গরুটা সুন্দর। এই যে পরে কারো কারো গরুতে চলে আসি আমরা, যেহেতু গরু বেশি, শুধু গরু দেখাই আজকে। এই যে দেখেন খুব সুন্দর এই গরুটা অন্তর।
দেখছেন? এটা অন্তর ভরা ভাই, কুরবানি উপযুক্ত গরু এটা।
আচ্ছা, কেমন কি চাওয়া দাম নজরুল ভাই?
চা দাম তো ভাই ৯২, যাই নেবে ৮২,০০০ ভাই।
৮২।
হ্যাঁ ৮২, কাছে আসলে ১-২ হাজার কম দেবো আরো।
আরো ১-২ হাজার কম, ৮০-তে।
হ্যাঁ ভাই কম দেবো, আর ঘোরাঘুরি ভালো লাগে না ভাই।
যাক, সুন্দর একটা গরু কিন্তু বন্ধুরা ৮০,০০০-এ পেয়ে যাচ্ছেন নজরুল ভাইয়ের ডগায়। নজরুল ভাইয়ের যেমন কথা তেমন কাজ। এই যে দেখেন সুন্দর আরেকটা গরু।
এটাও সুটাম দেখেন, দেখেন আপনি ছোট ভিতরে মানে ঘুষ আছে পুরো শরীর।
আচ্ছা,
আমি যে দেখে দেখে কিনছি ভাই, বুঝতে পারছেন?
মানে একদম যেরকম বলতেছিলেন এই পর্যন্ত সেরকমই নিয়ে আসছেন মোটামুটি।
নিয়ে আইসি ভাই, কইছি না আপনি বলছেন না ভাই এই ছোটটি বাদ দিয়ে আপনি সব সারগুলো উঠান, বলছিলাম কথাটা, কথা কাজে মিল আছে আমার,
হ্যাঁ হ্যাঁ, না সেটাই, হ্যাঁ বলছিলেন। এবং আমাদের দর্শকরাও কিন্তু এই কথাটা শুনছিল যে নজরুল ভাইয়ের কুরবানি উপযুক্ত একটু ষাঁড় গরুর যে গরুগুলা চাহিদা এগুলো আপনি তুলবেন। তো কথা কাজে আপনি মিল রাখছেন।
কথা কাজে মিল আছে মানে ইনশাল্লাহ।
এবার একটু বলছিলেন কমায় রাখবেন, একটু কমায় একটা দাম বলে দেন।
কমায় ভাই, এগুলা চা দাম ১১০, এটি ফাউল দাম বলে লাভ নাই, যাই নিবে দেখেন, যাই নিবে ৯০,০০০ ভাই, আরো কাছে আসলে আরো 5,000 কম আছে ভাই, 85,000।
আচ্ছা, গরুটা দেখাই, 90,000, আরো 5,000, 85। মাশাআল্লাহ,
আচ্ছা 3 দিন ধরে দেখতেছি কি কাম হইতেছে না।
এই গরুটা কিন্তু খুব সুন্দর একটা গরু, দেখেন 85,000-এ খুব সুন্দর একটা গরু।
দেখেন একদম পুরা শরীর দেখেন আপনি, দেখেন
হ্যাঁ, খুব সুন্দর একটা গরু কিন্তু, এই যে দেখেন মাশাআল্লাহ।
মাথাতে গুছ আছে দেখছেন।
না সুন্দর, 85 গরুতে সুন্দর হবে এই গরুটা।
এই যে আরেকটা দেন, এটা সুন্দর সালমান খান দেখছেন, দেখেন আপনি কত শরীর দেখছেন, আর সিংহা মাথায় মানে পারফেক্ট, আল্লাহর চারিদিকে সুন্দর বানাইছে।
এই যে বিশাল একটা শিং, সালমান খান না? আচ্ছা, সুন্দর একটা গরু। আচ্ছা আচ্ছা
এটা তো আমি হাটে যাই তো কালেকশন করে একটা দুইটা করে জড়ো করে তারপর আমি নিয়ে আসি।
আচ্ছা, চাওয়া দামটা
চা দাম 110, যাই নেবে 105, আরো কম হবে, আরো 5 কম পুরো
110, 105, পুরো এক বান্ডেলের ভাঙ্গা কি
বান্ডিল ব্যাংক আরো 2 দুম ভাই।
98-তে গরুটা পেয়ে যাচ্ছেন বন্ধুরা।
আর ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না ভাই।
আচ্ছা, ব্যাপারীরা কিন্তু অলরেডি অস্থির হয়ে গেছে হাটে, যে পরিমাণ একটা গরম এবং গরুও কিন্তু প্রচুর পরিমাণে আছে, সেই তুলনায় কিন্তু ক্রেতা কম। তো আপনারা এখন যারা গরু কিনবেন একটু লাভবানই হবেন। চলে আসুন গাবতলীর গরুর হাটে।
এই যে দেখেন, দেখেন অন্তর ভরা, দেখছেন আমি বলছি না কোনো ভুঁড়ি নাই, দেখছেন কোনো ভুঁড়ি নাই, দেখছেন জামালপুর আমাদের।
এই যে সুন্দর আরেকটা কালো কালারের গরু, অন্তর ভরা। এই যে দেখ, এটা কোন জায়গার গরু নজরুল ভাই?
হ্যাঁ,
জামালপুরের গরু আমাদের। কেমন কি চাওয়া দাম?
চা দাম 155, যাই নেবে 45, 145
145। 30 হয় না ভাই?
ভাই। 30 হলে তো কিনাই লাগে ভাই, কথা বলেন।
কেনা 30 দিলে কি লস হবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, যাই নেবে 35 ভাই।
35,
হ্যাঁ যাই কাজ আর 1000 টাকা কমাবো ভাই, 34, 34।
34, 1,34,000।
দেখেন ভাই গরুটা আমার দেবে তবে দেবেন না ভাই।
দেখেন মোটামুটি।
চা দাম গরু আশা করে আনছিলাম 160 কি বিক্রি করবো 60-70, আর মনে আশা মিটা গেছে গা।
আচ্ছা আচ্ছা
দেখেন আপনি ভাই,
আচ্ছা আচ্ছা, মানে আর বড় গরু আনবেন না নাকি?
আর বড় গরু আনাম জান, সবাই কি আছে দেখেন আপনি, দেখেন আপনি কত বড় গরুটা, কত বড় গরু দেখছেন।
আচ্ছা, যাক যাক যাক, সুন্দর একটা গরু। দেখেন বন্ধুরা, আমাদের নজরুল ভাই সুন্দর একটা গরু। আচ্ছা, আমরা পরের গরুতে চলে আসি, সাদা গরুটাতে,
এটা দেখেন, এটা অন্তর বড় গরু ভাই, বড় গরু দাম পাই না ভাই, আইনা লাগছে ভাই।
অন্তর ভরা গরু। এই যে
দেখছেন এটা বড় গরু ভাই, এটা 155, যাই নেবে 45,000, কাছে আসলে 40 দিয়ে দেবেন ভাই।
কেমন কি চাওয়া দাম নজরুল ভাইয়ের?
হ্যাঁ 40 দিয়ে গরুটা দেখেন আপনি।
40। কালোটার থেকে কি সাদাটা একটু বড় নাকি
হ্যাঁ ঘুষ তো বেশি, 4 মণ ঘুষ আছে ভাই।
এটাই?
হ্যাঁ
আচ্ছা, 4 মণ মাংসর আইডিয়া করতেছে আমাদের ব্যাপারী।
4 মণ তো জিনিয়ার আছে।
আচ্ছা ভাই, আর কি কম করবেন এটা?
আপনি 120 সেট চলেছে 20, কত 140 তেমনি। হ্যাঁ আমি কষাই মাপে তো বলে দিলাম 45 40 বলে দিছি ভাই, যাই নিবে আর 5,000 টাকা মার কমানো 35, আর সুযোগ নাই ভাই।
আচ্ছা, অফার কি দিতেছেন? 35-এ। দেখেন বন্ধুরা, 35-এ সুন্দর আরেকটা গরু। আচ্ছা, নজরুল ভাইয়ের আর কোন জায়গায় গরু আছে?
আমার গরু তো কালেকশন ওই পাশে আছে।
আচ্ছা, আমরা একটু ওই পাশে চলে যাই, ওই গরুগুলো একটু দেখাই নজরুল ভাইয়ের।
এই যে কি সুন্দর গরু দেখেন,
দেখেন আমাদের নজরুল ভাইয়ের সুন্দর একটা গরু। নজরুল ভাই, এটা কেমন কি?
বলেন এটা ভাই বা তো যাই নেবে 65 বড় ভাই, 65।
65। বাহ, খুব সুন্দর একটা গরু।
দেখেন আপনার গরুটা দেখেন, মায়ের পেটে যে বাচ্চার ভাই, বাচ্চা কিন্তু 50-60 থাকে ভাই।
না আচ্ছা,
মানে এটা আমার দেশি গরু দেখছেন কত সুন্দর, দেখেন কত টাইট, দেখেন দাঁতে দুইটা আমি দেখাই দিই।
হ্যাঁ, গরুটা এমনি ছোটখাটো হইলে কি হবে, মোটামুটি কিন্তু সুন্দর আছে, ফিটিং মিটিং আছে।
স্মার্ট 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 সব দিক দিয়ে স্মার্ট, দেখেন সব দিক।
আবার একটা ছোট্ট একটা চুরও আছে, এই যে দেখেন।
এ দেখেন এই যে দুইটা,
এই যে দাঁতটা আমরা সামনের থেকে দেখাই, ক্যামেরাটা সামনে নিয়ে আসি, আরো সামনে নিয়ে আসি, এই যে দাঁতটা একটু দেখাই।
এই যে এই দেখেন, এই দেখেন স্মার্ট স্মার্ট।
এই যে দেখেন সুন্দর দুইটা দাঁত। ভাই, এটা একটা সুন্দর অফার দিয়ে দেন তো ছোট করে।
65-তে বলে দিছি ভাই, আমি তো বেশি দাম চাই না, আপনি জানেন এটা ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, তারপর একটু পাশে আসেন ভাই,
এই যে আরেকটা আছে ভাই, এই দেখেন, এটা
এটা এটা এটা এটা লাস্ট শেষ করেন। এটা কত দিয়ে হইলে ছেড়ে দিবেন লাস্ট?
65 বলে দিলাম ভাই, চাইছিলাম 72 ভাই, সব যদি কমান তাহলে আমি তো কিনা লাগে না বড় ভাই।
না আরেকটু কমান। আচ্ছা 2000,
3063 বাজি, কাছে আসলে ভাই আমি 60 দিয়ে দিয়ে দেবো।
63,
হ্যাঁ কাছে আসলে ভাই।
60ও দিয়ে দিবে। দেখেন 60-এর গরু বন্ধুরা, 60,000-এর গরু কিন্তু। এই যে দেখেন।
এই যে আমি কথা বলি, 2-4 দিন যদি দিতে পারে নিব, না বেচলে আবার দাম বাড়তেও পারে।
আচ্ছা, না 2-4-5 দিন পরে তো আবার ঈদও মানে চলে আসে।
2 দিন এই তো 2 দিনের সময় আছে এটা।
আচ্ছা, যারা গরু সংগ্রহ করবেন যে রেটটা এখন দিতেছে 1-2 দিনের ভিতরে আসলে কিন্তু সেই রেটটাই পাবেন, কিন্তু এর বেশি হলে কিন্তু আর দিতে পারবে না।
এখন তো মাথা তো নষ্ট, গরু বেচতে হইব।
না সেটাই সেটাই, প্রচুর গরু উঠছে গাবতলী।
পরে 28টা আমার নিজস্ব গরু আছে।
আচ্ছা, আরো গরু কি আসবে?
হ্যাঁ গরু ভাই সেল না দিলে তারা নিয়ে আসবো না।
ও আচ্ছা আচ্ছা, মানে 28টা বিক্রি করলে তারপর আবার নিয়ে
হ্যাঁ বিক্রি করলে ওনার মনে সাহস থাকবে না, তাহলে তো নিয়ে আসে লাভ কি ভাই।
সেটাই সেটাই
একটা গরু কুরবানির ধরা গেলে বহু টাকা চলে যায় ভাই।
সেটাই সেটাই। আচ্ছা, পরে নজরুল ভাই এই যে সুন্দর আরেকটা গরু, এই যে দেখেন গরুটা বন্ধুরা,
ভাই এটা যাইনি ভাই, দামা দামা করতে পারবো না। 57,000 ভাই।
57।
হ্যাঁ 57।
যাক, এই গরুটা সুন্দর হয়েছে 57-তে, দাঁত হয়েছে তো, বয়স হয়েছে তো।
এটা শিং দেখেন লাল, 57 ভাই। হ্যাঁ বয়স মানে আপনি শিং দেখে বুঝেন না, আমি তো কালেকশন করে দেখে দেখে কালেকশন করি।
দেখেন বন্ধুরা, সুন্দর একটা গরু কিন্তু 57-তে পেয়ে যাচ্ছেন। 50, 55, 60 এই গরুগুলা কিন্তু মিলানো এখন বর্তমানে একটু কষ্টই হয়ে যায় গাবতলীর গরুর হাটে। নজরুল ভাইয়ের কাছে আর দুইটা ছোট গরু আছে, একটু গরুগুলা দেখাই। এই যে দুই দাঁত,
এটা দুই দাঁত, দুই দাঁত, আমি দাঁত দেখাই দেবো, কোনো সমস্যা নেই, কোরবানি উপযুক্ত।
দেখি,
দেখেন
এই যে সুন্দর দুইটা দাঁত, মাশাআল্লাহ। নজরুল ভাই এখানে চলে আসেন,
এটা যারা ছোট কোরবানি দিব তাদের জন্য পারফেক্ট, আল্লাহর রহমত।
যাদের ওই যে বাজেট একটু কম, ছোট ফ্যামিলি যে একাই কুরবানি দিব, একটা বাটার রেট সুন্দর একটা বড় অফার দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ এটা যাই নিবে ভাই 52,000,
50 বাটার রেট একটা সুন্দর একটা অফার দিয়ে দেন এই কুরবানির উপলক্ষে।
50 দিলে তো হয় না। আচ্ছা ঠিক আছে, এই যে আপনি বলছি না মাথা তেলেমেলে হয়েছে, 52 না 50 না যাইনি বা আরো 2000 ডিসকাউন্ট 48,000 টাকা।
4800 বন্ধুরা দেখেন, আনবিলিভেবল, দুই দাঁত, সিংহ সুন্দর, মোটামুটি আপনারা
দুই দাঁত, দুই দাঁত। একটা মানুষ 2-3 জন মিলে না কোরবানি দেয়, একে কোরবানি দিয়ে পারবো।
সেটাই সেটাই 48-এ, সেটাই সেটাই কুরবানি হয়েছে, উপযুক্ত হয়েছে কি না?
আর দেখবো দাঁতছে না, এরা দেখতে হইব। হ্যাঁ উপযুক্ত জিনিস দেখবো এসে।
48-এর গরু দিচ্ছে আমাদের নজরুল ভাই কিন্তু।
দর্শক আসুক, এসে হাটে দেখবো, যদি আমরা ভালো লাগে আমরা নিবো, যারটা ভালো তারটা নিবো। আমার রিজিকে যদি থাকে তো বেঁচে হইব।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
সবাই দোয়া করেন দর্শক ভাইয়েরা, দেশের যেতে মানুষ সবাই দোয়া করেন, সবাই ব্যবসা বাণিজ্য করি, আল্লাহ তাআলা যার যার বাড়ি যাইতে পারেন।
সেটাই সেটাই, যাক মাশাআল্লাহ।
সবাই দেখতে পারছে না, আশায় নিয়ে আসে।
যাই, আমরা খুব সুন্দর সুন্দর ছোট ছোট গরুগুলা কিন্তু দেখালাম। 48, 50, 55, 60, 65, 70, 75-এর গরু কিন্তু দেখালাম নজরুল ভাইয়ের ডগায়। যারা এই বাজেটের গরুগুলা সংগ্রহ করতে চান নজরুল ভাইয়ের সাথে কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। আমরা নজরুল ভাইয়ের নাম্বারটা একটু নিয়ে নেব। নজরুল ভাই
018 78 700 936।
018 78 700 936।
বন্ধুরা, গাবতলীর হাট কিন্তু জমে গেছে, খুব বেশি দিন নাই আর কুরবানির। যারা গরু একটু কম মূল্যে কিনতে চান তারা এখনই চলে আসুন, কারণ গরু কিন্তু প্রচুর পরিমাণে গাবতলীর হাটে আছে, চাহিদার যতটুকু আছে এর থেকে বেশি গরু আছে। তো সেই প্রত্যাশায় এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।